হ্যাঁ গো, তোমাকে আমি কতদিন ধরে বলছি যে রোজগার বাতিটা এবার একটু বাড়াও। এভাবে চলতে থাকলে তো সংসারের অভাব অনটন আমাদের লেগেই থাকবে। আচ্ছা, তুমি কি কিছুই বুঝতেই পারছো না, নাকি বুঝতেই চাও না? মায়ের শরীরটা দেখেছো তো কিছুদিন ধরে কত খারাপ। এবার ভালো একটা ডাক্তার না দেখালে তো এবার মায়ের একটা অঘটন ঘটেই যাবে। আর তার মধ্যে আজকে ঘরে একটু চালও নেই, সবজিও নেই। মায়ের শরীরটা অসুস্থ, তাই মাকে তো একটু ভালো মন্দ খাওয়ানো যায় নাকি? মা কতদিন ধরে বলছে আমাকে যে তার একটু মাংস খেতে ইচ্ছে করেছে। যাই হোক, এসব তোমায় বলে কি লাভ, তুমি তো আমার কথা কোনো পাত্তাই দিচ্ছ না। কি গো, আমার কথার কোনো উত্তর দিচ্ছ না যে? কি নিয়ে এত ভাবনা চিন্তা করছো একটু শুনি।
ভাবছি গিন্নি, ভাবছি। গ্রামের যা অবস্থা, আমার মনে হচ্ছে খুব শীঘ্রই কিছু না কিছু একটা অঘটন ঘটেই যাবে। গ্রামের সবাই শূন্য হাতে পড়ে থাকে, কেউ কোথাও কোনো কাজেই খুঁজে পায় না। একদিন কাজ করলে 3 দিনেই ঘরে বসে থাকতে হয়। এখানে আমারই বা কি দোষ তুমি বলো গিন্নি? আমি তো ভালোভাবেই বুঝতে পারছি আমাদের সংসারের যা টানা পুরো, কিভাবে যে এবার সংসারটা আমাদের চলবে। তবে তুমি কোনো চিন্তা করিও না গিন্নি, খুব তাড়াতাড়ি আমি একটা কাজের ব্যবস্থা করছি। আর মা তো এখন ঘুমাচ্ছে, তাই আমি এখন মায়ের ঘরে আর যাব না। তুমি বরং কালকে সকালে মাকে বলিও যে আপনার ছেলে আপনাকে দু একদিনের মধ্যেই মাংস এনে খাওয়াবে।
আচ্ছা, এটা কি তুমি কথার মতো কথা বলছো? একটা বয়স্ক বৃদ্ধ মানুষ একটু শুধু মাংসই খেতে চেয়েছেন, এটাতেও তুমি দু একদিনের সময় নিচ্ছ? আমি কি বলছি, আজকে কাজ থেকে ফেরার সময় বাজারে রমেশ কাকার দোকান থেকে একটু মাংস তুমি বাকিতে এনো। মায়ের খাবারের থালায় যদি মা মাংস দেখেন তাহলে মা খুবই খুশি হবেন। আমি সব সময় এটাই চাই, মা যেন সব সময় হাসি খুশিতেই থাকে।
সেটা তো আমি সবই বুঝতে পারছি গিন্নি, সংসারের অবস্থা আর মায়ের অবস্থা, আমি বা কি করব বলো?
আর তার মধ্যে রমেশ কাকার দোকান থেকে আমি এর আগেও মাংস বাকিতে এনেছিলাম, আর এখন একটু মাংস বাকিতে দেবে কিনা এটাই সন্দেহ হচ্ছে আমার। তবে গিন্নি, আমার কাছ থেকে ফিরতে আজকে একটু রাত হবে, তখন তো মা ঘুমিয়েই পড়বে।
তুমি যদি আনতে না পারো সেটা কোনো ব্যাপার নয়, আমি গিয়ে না হয় মাংসটা গিয়ে নিয়ে আনবো। তুমি অত ভেবো না তো আর। আমি রমেশ কাকাকে বলে কয়েই একটু মাংস আমি আজকে বাকিতে আনবই আনবো। বাড়িতে কিছুটা আতপ চাল আর ডাল ছিল, সেটা দিয়েই একটু খিচুড়ি বানিয়েছি। তুমি না হয় খিচুড়ি খেয়েই আজকে কাজে চলে যাও। আর পাশের বাড়ির কাকিমার কাছ থেকে দুটো চাল ধার করে আনবো, তারপর না হয় মাকে আমি মাংস আর ভাত রান্না করে খাইয়ে দেব।
আসলে গিন্নি, তুমি একটা খুব ভালো মেয়ে। ঈশ্বরের কাছে আমার অনেক অনেক ধন্যবাদ যে তোমার মতো লক্ষ্মী বউ আমাকে উপহার হিসাবে দিয়েছেন।
তুমিও স্বামী হিসাবে কম কিসে আমায় বলো তো? এমনিতে তোমার রোজগার পাতি একটু কম, কিন্তু তোমার মনটা বিশাল ভালো। আমি সবসময় কি চাই জানো তো? আমাদের সংসারে সব কিছুরই অভাব থাকলেও ভালোবাসার যেন কোনোদিনও কমতি না থাকে।
হ্যাঁ হ্যাঁ গিন্নি, আমিও সবসময় এটাই চাই। তাহলে গিন্নি, এখন অনেক কথা হলো, এখন তুমি আমার জন্য খাবারটা রেডি করো, আমি এখনই খেয়ে কাজে বেরোবো।
ঠিক আছে গো, তাহলে তুমি হাত মুখ ধুয়ে আসো, আমি তোমার জন্য খাবারটা রেডি করছি, কেমন? কি গো মানিকের বউ, এখানে একটা খালি ক্রিমের ডাব্বা নিয়ে কি ঝাড়াঝাড়ি শুরু করেছো? তোমার স্বামী মানিক কি এতটাই গরিব যে তোমায় একটা 10 টাকা দামের ক্রিমও কিনে এনে দিতে পারে না? আসলে তোমার কপালটা বড্ড খারাপ জানো তো, বড্ড খারাপ। না হলে এরকম একটা কম রোজগারওয়ালা পাতিকে কেউ বিয়ে করে? তোমার তো চেহারা মুখ দেখতে অনেক ভালো, তাহলে তুমি এরকম একটা ছেলেকে কেনই বিয়ে করতে গেলে? হ্যাঁ, জানেন তো বৌদি, সব কিছুই হচ্ছে বিধাতার খেলা। উনি যদি মনে করে থাকেন যে আমাদেরকে সারা জীবন উনি গরিব বানিয়েই রাখবে, তো সেটাই হবে। আর আমার স্বামী রোজগার পাতি কম, এতে আমার তো কোনোই সমস্যাই হয় না বৌদি।
আমরা একবেলা খেলেও আরেক বেলা না খেতে পেলেও ঈশ্বরের কাছে হাজার হাজার ধন্যবাদ। কারণ কি বলতো বৌদি, এই পৃথিবীতে এরকমও মানুষ আছে যারা সারা দিনেও এক বেলাও খেতে পায় না। তাদের থেকে তো আমরা বেশ ভালোই অবস্থায় আছি। তাই সব অবস্থাতেই ভগবানের কাছে কৃতজ্ঞতা আমাদের থাকতেই হবে। তোমরা জীবনে কিছু করতে পারো বা নাই পারো, ধর্মের বাণী খুবই ভালো শোনাতে পারো মানুষকে। শোনো, ওই রকম ধর্মের বাণী আমাকে শুনিয়ে কোনো লাভ নেই, বুঝেছো? আমি যেটা তোমায় বলতে এসেছি আগে তুমি সেটা শোনো। তোমার শাশুড়ি যখন সুস্থ ছিলেন তখন আমার কাছ থেকে 2 কেজি চাল ধার করে এনেছিলেন। এখন আমার খুবই চালের প্রয়োজন, তুমি আমাকে তাড়াতাড়ি ধারের সেই চালটা ফেরত দাও। আমরা যতই বড়লোক হই না কেন, তোমাদের জন্য তো আর চাল আমরা কিনে রাখি না। তোমার শাশুড়ি আমার কাছে সেই দিন গিয়ে অনেক আকুতি মিনতি করে আমার কাছ থেকে আকুতি মিনতি করেই চালটা উনি নিয়ে আসলো। আর আমি ওনার এই অবস্থা দেখেও চালটা দিয়ে দিলাম, না হলে কখনোই দিতামই না, বুঝেছো? বৌদি, গতকাল সকালে শাশুড়ি মা আপনার চালের কথাটা আমাকে ঠিকই বলেছিলেন, কিন্তু আমাদের ঘরে 5টা দিন হয়ে গেল, একটা চালও আমার স্বামী আনতে পারেননি। আমি আপনাকে কথা দিচ্ছি বৌদি, যখনই আমার স্বামী চাল নিয়ে বাড়িতে আসবেন তখনই আমি আপনার ধারের চালটা ফিরিয়ে দিয়ে আসব। আর আপনিও আমাদের অভাবের সময়ে যে সাহায্য করেছেন, আপনি আপনাদের চাল দিয়ে, সেটার জন্য আপনাদের কাছে আমরা সারা জীবন কৃতজ্ঞতা থাকব। বৌদি, আমি আপনাকে সেই কখন থেকে বলেই যাচ্ছি, আপনি এখানে একটু বসুন না। আপনি এভাবে দাঁড়িয়ে কথা বললে এবার তো আপনার পায়ে ব্যথা শুরু হয়ে যাবে। তোমাদের বাড়িতে আমি বসতে আসিনি, আর এরকম নোংরা বাড়িতে আমি কখনোই বসবো না। নেহাত আমার চালটা ফেরত দেওনি তাই এসেছিলাম, না হলে এই বাড়িতে আমি কোনো দিনও আসতাম না, বুঝেছ? শোনো, তাড়াতাড়ি আমার চালটা দিও, আর কিন্তু আমি আসবো না। আমি বুঝেছি বৌদি, আপনি কোনোই চিন্তা করবেন না, আপনার চালটা আমি খুব তাড়াতাড়ি ফেরত দিয়ে আসব।
ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি এখন আসি। তোমাদের বাড়িতে আর এক মিনিটও থাকলে আমি বমি করে দেব। চারদিকে কেমন জানি একটা পচা গন্ধ, ছি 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 ছি। তোমরা এখানে থাকো কি করে? আমার তো এখানে দাঁড়িয়ে থাকতেই বমি আসছে। আপনি অনেক ধনী ঘরের সন্তান তো বৌদি, তাই আপনার এরকম লাগছে। আমি কিন্তু গরিব ঘরেরই মেয়ে ছিলাম, তাই আমার এরকম পচা গন্ধও সহ্য হয়ে গেছে। আর আমার গরিবের ঘর খুব ভালোই লাগে। আমাদের মতো গরিবদের সাথে বড় লোকের কোনো তুলনা দিয়ে লাভ নেই গো বৌদি। আমি এই গরিব ঘরেও থেকেও অনেক খুশি গো বৌদি। আপনি শুধু আমাদের জন্য একটু প্রার্থনা করবেন, আমার শাশুড়ি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আর আমার স্বামীও যেন খুব ভালো একটা কাজও পেয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, খুব প্রার্থনা করি যেন এই ভাঙ্গাচুরা ঘরটাকে ভেঙে ভালো একটা ঘর বানাতে পারো। আর আধ পেটা খেয়ে কতই বাঁচবে, একটু তো ভালো মন্দ খেতে চায় তোমাদের মতো গরিবদের। সেই ব্যবস্থাটাও যেন ভগবান তোমাদেরকে করে দেয়, এই প্রার্থনাই করি। রমেশ কাকা, আপনার শরীরটা ভালো আছে তো? আপনি যদি আমাকে অনুমতি দিতেন তাহলে আপনাকে আমি একটা কথা বলতে চাই কাকা।
আমি তো খুবই ভালো আছি মা। তুমি মানিকের বউ না? তোমাদের কাছে তো আমি কিছু টাকা পাই। মানিক কি তোমার হাতে আমার টাকাটা পাঠিয়ে দিয়েছে মা?
না না কাকা, উনি আমাকে টাকা দিয়ে পাঠায়নি। আসলে হয়েছে কি কাকা, আমার শাশুড়ি অনেক অসুস্থ, তার শরীরটাও অনেক দুর্বল তো। মা আমাকে দুদিন ধরেই বলছে মাকে নাকি মাংস খেতে ইচ্ছে করেছে।
তুমি আমাকে যাই বলো না কেন মা, কিন্তু আমি আর তোমাদের বাকিতে মাংস দিতে পারবো না। দেখেছো তো, এবার আমার ব্যবসার লাল বাতি জ্বলেছে। আমার এখানে মাংস নেবার মতো কোনো লোকেই নেই। তুমি আমাকে ক্ষমা করিও মা, তোমাদের আগের বাকি টাকাগুলো এখনো আমাকে দেওনি, তার জন্য আর আমি বাকিতে তোমাদের মাংস দেব না।
কাকা, আমার স্বামী এখন ভালো একটা কাজ খুঁজছে। যখন কাজটা পেয়ে যাবেন তখন আপনার সব টাকাই আমরা একসাথে শোধ করে দেব। আর মাংসগুলো তো আমাদের জন্য নয় কাকা, মাংসগুলো হচ্ছে আমার অসুস্থ শাশুড়ির জন্য।
এখানে তো প্রায় অনেকটাই মাংস রাখা আছে কাকা, আপনি শুধু শুধু একটুখানি মাংস অন্তত দিন, অন্তত আমার শাশুড়ির ইচ্ছাটা আমি পূরণ করি। দয়া করে আপনি আমাকে আজকে ফিরিয়ে দেবেন না কাকা, আপনার কাছে আমার অনুরোধ রইল।
আচ্ছা মা, এত করে যখন বলছো তাহলে না দিয়ে থাকি কি করে? তার মধ্যে অসুস্থ মানুষদের মনের কথা শুনতে হয়। আচ্ছা মা বলো, তাহলে কতটা মাংস দেব?
আমি একটা কথা কিছুতেই বুঝতে পারছি না, কাকার ওখানে রাখা মাংসগুলো তো সবগুলোই একই রকম, কিন্তু ওই মুরগিটা আবার কেমন এত ঝকঝক করছে?
মা, কতটা মাংস দেব কিছু তো বলছো না।
আচ্ছা কাকা, আপনি আমাকে একটা কথা বলুন তো, আপনার সবগুলো মাংসই তো একই রকম, কিন্তু ওই মুরগিটা কিসের? ওই মুরগিটা ওভাবে পড়ে আছে যে, আপনি কি ওই মুরগিটাকে খেয়াল করেননি কাকা?
আর বলিও না মা, এই মুরগিটা নিয়ে তো আমার যত সব ঝামেলা হচ্ছে। সবাই শুধু বলছে বাজারে যে এই মুরগিটা নাকি অপয়া। এইসব কথা একজনের কাছ থেকে অন্যজনের কাছে ছড়িয়ে গেছে। তাই এখন কেউ আমার দোকান থেকে আর মাংসই কিনতে চায় না। তাই এইভাবেই এখন পড়েই আছে। আচ্ছা মা, তুমি বলো, এই মুরগিটাও তো আমি টাকা দিয়ে কিনেছি, তাই না? এখন এটা ঝকঝক করলে আমারই বা কি দোষ? আর আমি কি এটা ফেলে দিতে পারবো? তুমি বলো।
আচ্ছা কাকা, আপনার যেহেতু এই মুরগির মাংসটা বিক্রি হচ্ছে না, তাহলে আপনি এই মুরগির মাংসটাই আমাকে দিয়ে দিন। আর কাকা, আপনাকে এটা কেটে দিতে হবে না, আমি না হয় বাড়িতে গিয়েই কেটে নেব।
এই মুরগিটা তো আমি এমনিতেও বিক্রি করতে পারবো না, এর থেকে ভালো কিছু টাকার বিনিময়ে ওকেই দিয়ে দিই মুরগিটা, তাহলে আমারও কিছু লাভ হবে আর ওই অপয়া মুরগিটাও দূর হবে। ঠিক আছে মা, তুমি যেহেতু নিতে চাইছো তাহলে আমি তোমাকে অর্ধেক দামেই এই মুরগিটা দিয়ে দিলাম।
ঠিক আছে কাকা, তাহলে আজকের মতন আমি এই মুরগিটা নিয়ে যাচ্ছি, আর আপনার সব টাকাটা খুব তাড়াতাড়ি আমি ফেরত দিয়ে যাব।
আরে মা, আপনি না অসুস্থ, আর আপনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছেন? আমি আপনাকে না কতবার করে বলেছিলাম যে সব সময় বিশ্রাম করতে। এভাবে হাঁটাহাঁটি করলে আপনার শরীর তো আরও অসুস্থ হয়ে যাবে মা। যান যান মা, আপনি এবার ঘরের ভিতরে যান। ঘরের ভিতরে আর শুয়ে শুয়ে আমার ভালো লাগছিল না বৌমা, তাই একটু বাহিরের হাওয়া খেতে এলাম। তুমি চিন্তা করিও না বৌমা, আমি ঠিক আছি। আর তোমার হাতে এটা কি বৌমা? এটা তো মনে হচ্ছে মাংসের ক্যারি ব্যাগ। আর বলবেন না মা, রমেশ কাকার দোকানে গিয়েছিলাম মাংস আনার জন্য। সেখানে গিয়ে দেখি রমেশ কাকার দোকানে কোনো বিক্রি বার্তাই নেই। তারপর এই মুরগিটা নাকি রমেশ কাকা বিক্রি করছে, তার জন্য ওনার দোকান থেকে কেউ কিছু কিনতেই চাচ্ছে না। তার মধ্যে রমেশ কাকার দোকান থেকে আমরা তো অনেক বাকিতে খেয়েছি মা, আর খাবার কখনো অপয়া হতে পারে না মা। তাই এই মুরগিটাই আমি নিয়ে এলাম বাড়িতে। বিধাতার দেওয়া দান কখনো ফেলে দিতে নেই মা। বৌমা, তুমি যেরকম একটা ভালো বউ, সেরকমই একটা ভালো মনের মেয়েও বটে। তুমি কত সহজ করে সব কিছুই মেনে নাও, যেটা আমরা মানুষেরা কখনোই মেনে নিতে পারবো না। তোমার জন্য আমি প্রার্থনা করি বৌমা, তুমি তোমার জীবনে অনেক খুশি হও, অনেক বড় হও। আপনি শুধু আমাকে এটাই আশীর্বাদ করুন মা, যেন আপনার মেয়ে হয়ে আপনাকে একটু ভালো স্থানে রাখতে পারি। আর আপনি তো জানেনই মা ঘরের অবস্থা, আপনার অসুস্থতার পর থেকেই আপনার ছেলেরও কাজ ভালো মতনই হচ্ছে না। মা, এখানে তখন থেকে দাঁড়িয়ে থেকে অনেক কথাবার্তা বলছি, চলুন না মা, ঘরের ভিতরে গিয়ে আপনি একটু শুয়ে থাকবেন, আমি এই মুরগিটা কেটে ধুয়েই রান্না করে আপনাকে খেতে দিচ্ছি। ঠিক আছে রে মা, তাহলে আমি ঘরে গেলাম, একটু শুয়ে থাকি, আমার শরীরটাও আবার খুব দুর্বল লাগছে। তুমি মুরগিটা কেটে ধুয়ে রান্না করো, তারপর আমরা সবাই মিলে বসে খাবো। তাহলে ঠিক আছে মা, আপনি ঘরে যান। আমার কেন জানি না এই মুরগিটা কাটতে মনেই চাইছে না। এত মায়া এই মুরগিটার উপর কেন যে লাগছে সেটাই আমি বুঝতে পারছি না।
কিন্তু কি আর করার আছে আমার, শাশুড়ি মাকে তো রান্না করেই দিতে হবে। আর আমার নাকি মনে হয় আমি বোধহয় দিন দিন একটু বেশি মায়ায় পড়ে যাচ্ছি। এভাবে সব কিছুতে মায়ায় পড়তে থাকলে তো আমার জীবন বাঁচা কঠিন হয়ে যাবে। যাই যাই, আর দেরি না করে বটিটা এনে মুরগিটাকে তাড়াতাড়ি কেটে ধুয়ে রান্না করি।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি আমাকে আমার অভিশাপ থেকে মুক্ত করলে।
কে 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 আপনি? আর আপনি এসব কি কথা বলছেন? আর এখানে তো একটা মুরগি ছিল, আপনি তো একটা নাক মনে হচ্ছে। আপনি কে? আর আপনি কিসের অভিশাপের কথা বলছেন আমাকে?
আমি হচ্ছি মায়াপুরের রাজনাগ। কিছু বছর আগে এক নদীর ধারে বসে থাকা এক সাধু বাবার ধ্যান ভঙ্গ করেছিলাম আমি। সেখানে খেলতে খেলতে সাধু বাবার গায়ে আমার গাটা লেগে গিয়েছিল। তারপর সাধু বাবা আমাকে অভিশাপ দিয়ে মুরগিতে পরিণত করে। তিনি আমাকে বলেছেন যে তুই হচ্ছিস এবার থেকে একটা মুরগি, আর যখন আজকে আমার ধ্যান তুই ভঙ্গই করলি, তাহলে তুই সারা জীবন মুরগি হয়েই থাকবি, আর তোকে মুরগি হয়েই বাঁচতে হবে।
কিন্তু এখন আপনার অভিশাপ ভাঙলো কি করে, সেটাই তো আমি কিছু বুঝতে পারছি না। নাগ,
শোনো তাহলে, এরপর ওই সাধু বাবাকে আমি অনেক হাতে পায়ে ধরে বলি যে আমার বড্ড ভুল হয়ে গেছে, আমাকে আপনি ক্ষমা করে দিন, আমাকে আপনি দয়া করে আগের রূপে ফিরিয়ে দিন। তখন তার মনে দয়া হলো। তখনই সাধু বাবা আমাকে বলেন যে কোনো ভালো মনের মানুষ যখনই তোকে স্পর্শ করবে, সেই স্পর্শে দ্বারাই তুই তখনই আগের রূপে ফিরিয়ে আসবি। তুমি খুবই ভালো মনের মানুষ, যার স্পর্শে আমি সেই আগের রূপ আবার ফিরিয়ে পেলাম। তুমি যখন আজকে আমাকে মাংসের বিক্রেতার কাছ থেকে নিয়ে এলে, তখনই যদি তুমি আমাকে স্পর্শ করতে, তখনই আমি সেই আগের রূপেই ফিরে পেতাম। কিন্তু তখন তুমি আমাকে স্পর্শ করনি। শুরুতেই সেই মাছ বিক্রেতা আমাকে স্পর্শ করেছিল, কিন্তু আমি আমার রূপ পাইনি। আর তুমি আমাকে ক্যারিব্যাগে করে তোমার ঘরে নিয়ে এসেছো, তুমি আমাকে আমার আগের রূপ ফিরিয়ে দিয়েছো, যার জন্যই তোমাকে আমি আজকে একটা বর দেব।
তাহলে তুমি এখন আমাকে বলো, তোমার কি বর চাই? তোমার জন্যই আমি আজকে আমার আগের রূপ ফিরিয়ে পেয়েছি, তাই তুমি আজকে আমার কাছে যা চাইবে আমি তোকে সেটাই দেব।
যদি আপনি আমাকে বর দিতেই চান তাহলে আপনি আমাকে এই বর দিন যে আমি যেন সকল গরিব মানুষদেরকেই সাহায্য করতে পারি, তারা যেন কোনো দিনই আর ক্ষুধার্ত না থাকে।
তুমি আসলেই একটা মহান মেয়ে। তোমার মতো এরকম মন মানসিকতা এই পৃথিবীতেই প্রয়োজন। তোমার মতো যদি এই পৃথিবীতে আর চার পাঁচটা মানুষ থাকতো, তাহলে এই পৃথিবীটাই স্বর্গে পরিণত হতো। এই নাও, এটা হচ্ছে আমার গুপ্তধন। যে গুপ্তধনের এক অংশ আমি তোমাকে আজকে দান করলাম। এই গুপ্তধন কোনো দিনও শেষ হবে না। তুমি যদি গরিব মানুষদেরকে দান করো, অসহায় মানুষদের উপরে প্রয়োগ করো, তাহলে এগুলো আরও বৃদ্ধি পাবে। আর আজকে থেকে তুমিও এগুলো ব্যবহার করবে। আর আমি চাই তোমার দ্বারাই যেন এই গ্রামের সকল মানুষরা যেন একটু সুখী থাকতে পারে। আমাকে তাহলে তুমি এখন বিদায় দাও বন্ধু, আমাকে তুমি এবার বিদায় দাও। আমার যে এবার যাওয়ার সময় হয়ে এসেছে।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ বন্ধু, তুমি আজকে আমাকে এতটাই উপকার করেছো যে আমি তোমার সারা জীবনও শোধ পূরণ করতে পারবো না। আমি আজকে গ্রামের সব গরিব মানুষদেরকে খুঁজে বের করব, তাদেরকে যথাসম্ভব সাহায্য করব। তুমি শুধু সব সময় ভালো থেকো বন্ধু, তোমার জন্য সব সময় শুভ কামনা আমার। জীবনটা হঠাৎ করেই এভাবে পাল্টে যাবে আমি কখনোই কল্পনাও করিনি। তবে বিধাতা যা করেন আমাদের ভালোর জন্যই করেন হয়তো।
হ্যাঁ বন্ধু, আর তোমার কাছে আমার এই একটাই অনুরোধ, তুমি সবসময় এরকম ভালো হয়েই থেকো। আমি এখন আসি বন্ধু, আমি এখন আসি। গিন্নি, এসব কি? এত সোনাদানা, এত হিরে, এত মণি মুক্ত, এসব তুমি কোথায় পেলে গিন্নি? আমি তো এসব কল্পনাতেও কোনোদিনও দেখিনি। এসব তুমি কোথায় পেলে গিন্নি? তুমি আমায় তাড়াতাড়ি করে বলো না।
আরে আরে, এবার তুমি একটু শান্ত হও, শান্ত হও, আমি তোমাকে সব কিছুই বলছি। আমাদের আজকে থেকে আর কোনো দুঃখই থাকবে না গো, আর আমাদের কোনো কষ্টও থাকবে না। এই দিনটা দেখানোর জন্যই হয়তো ঈশ্বর আমাদের এতদিন পরীক্ষা নিচ্ছিলেন। আমরা যতদিন বেঁচে থাকব ততদিন গরিব মানুষদের আমরা যথাসাধ্যে সাহায্য করে যাব।
গিন্নি, আজ সব কিছুই হয়েছে তোমার জন্য। আসলে আসলে তুমি কোনো মানুষ না, তুমি হচ্ছ একজন অসাধারণ লক্ষ্মী বউ, যার হাতের ছোঁয়ায় অভিশাপ দূর হয়ে যায়। তুমি কতটুকু ভালো মনের মানুষ আমাকে আর সেটা বোঝাতে লাগবে না গিন্নি। উপরওয়ালার কাছে আমার হাজার হাজার কৃতজ্ঞতা, তোমার মতো গিন্নি আমাকে উপহার হিসাবে দিয়েছেন। আমি বুঝি গিন্নি, অসহায় আর গরিবদের কতই কষ্ট। তাই আজকে থেকে আমরা শুধু অসহায় আর গরিবদের জন্যই কাজ করব, বুঝেছো গিন্নি?
তুমি একদমই ঠিক কথা বলেছ গো। যারা সারাটা দিন না খেয়ে থাকে তারাই শুধু জানে গরিব হওয়া যে কতটা কষ্টের। তাই এখন আমি সিদ্ধান্ত নিয়েছি, বাকিটা জীবন আমরা শুধু গরিবদের সেবা যত্ন করেই কাটিয়ে দেব। শুধু তুমি আমার পাশে থেকো গো।